Hornet 2.0 এই bike টির একটি সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যাটা কিন্তু আমি অনেকগুলো পেয়েছি, এজন্যই এই রিভিউটা আমি তৈরি করছি যে আপনার সাথে যেন এরকম সমস্যা না হয়, সেক্ষেত্রে সতর্কবার্তা আমি এই ভিডিওর মাধ্যমে দিয়েছি। আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ এক রিভিউ নিয়ে চলে আসলাম। Hornet 2.0 PGMFI এই bike টির মিটার সম্পর্কে আমি আলোচনা করব। আজকে গত 3 দিন ধরে আমার কাছে অনেকগুলো মিটার এসেছে যে পানি ঢুকে যাচ্ছে। এই পানিটা কেন ঢুকে যাচ্ছে সেটা কিন্তু আপনার দোষে হতে পারে এবং মিটারে কোনো সমস্যা থাকতে পারে। আজকে আমরা দেখব মিটারে কেন পানি ঢুকে যাচ্ছে, কি সমস্যার কারণে পানিটা ঢুকতেছে। আপনি যদি মিটারে পানি ঢুকে না যায়, আপনি যদি Hornet 2.0 bike এটি থেকে থাকে অবশ্যই আপনি সতর্ক হয়ে যান। যাই হোক, মিটারে কেন পানি ঢুকে? মিটারে দুই ইসে পানি ঢুকতে পারে। যেমন আপনি যখন ওয়াশ করতে দিচ্ছেন, এখন কিন্তু ডিজিটাল গান দিয়ে অনেক স্পিডে পানি মারে, এই জন্য কিন্তু আপনার মিটারে পানি চলে যেতে পারে। আপনি দীর্ঘক্ষণ যদি বৃষ্টির ভিতরে যদি চালানো হয় সেক্ষেত্রে কিন্তু পানি ঢুকে যেতে পারে। হ্যাঁ, এখন যদি বলেন যে কেন পানি ঢুকে যাবে, এটা তো ওয়াটারপ্রুফ। হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ ঠিক আছে, এটা কিন্তু রেজিস্ট্যান্ট করা, এটা কিন্তু পুরোটা ওয়াটারপ্রুফ করা না যে আপনি আধা ঘন্টার মতন ভিজতে পারবেন। যদি বেশি ভেজেন আর যদি লং টাইম ধরে ভেজেন, যদি মানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে ওর ভিতরে যদি আপনি ফুল স্পিডে চালান, ভিজ দিচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পানি চলে যাবে, এটা কিন্তু কেউ ঠেকাতে পারবে না। আপনি ফুল স্পিডে চালাবেন না এবং মানে প্রচুর পরিমাণে যখন বৃষ্টি হবে তখন ওই বৃষ্টিতে আপনি পানি bike ভিজাবেন না। হ্যাঁ, হালকা হালকা যখন বৃষ্টি হবে তখন আপনি ভিজান, কোনো সমস্যা নাই। দেখেন আমাদের কিন্তু অনেক দামি দামি ফোন কিনি, কিন্তু ওই ফোনও কিন্তু রেজিস্ট্যান্ট করা থাকে, ওর কিন্তু একটা টাইম থাকে যে আপনি পানি দিয়ে পড়ে গেলেই কিন্তু সাথে সাথে উঠাতে হবে, তা নয় কি হবে, পানিতে পড়লেও সাথে সাথে না উঠাইলে আপনি পানি চলে যাবে ওর ভিতরে, ঠিক আছে। এই দেখেন আমি যেরকমের এই যে bike ওয়াশের ক্ষেত্রে আপনারা এইটা মাথায় রাখবেন যে এরকম মগ দিয়ে যদি আপনি পানি মারেন সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা আশা করি হবে না। যদি আপনি জোরে ফুটসে পানি মারেন সেক্ষেত্রে কিন্তু আপনার মিটারের ভিতরে পানি চলে যেতে পারে। এটা শুধু Hornet 2.0 এই bike টি না, এটা এর পাশাপাশি এক্স ব্লেড আছে, হর্নেট আছে, তারপরে যাইয়া আপনার ডিজিটাল যত মিটার আছে এই মিটারগুলো খুবই সাবধানে আপনারা রাখবেন, কেননা এরকমের কিন্তু আপনার বাইকের ভিতরেও যেতে পারে। আপনি ভাইবেন না যে Hornet 2.0 bike এর ভিতরে যাবে, অন্য কোনো বাইকের ক্ষেত্রে হবে না, না এটা না, আপনার যে কোনো bike, আপনি শুধু Hornet 2.0 bike না। এখন এই ক্ষেত্রে আমি কি পদক্ষেপ নেব যদি আমার পানি চলে যায়? যদি পানি চলে যায় অবশ্যই সাথে সাথে যদি দেখেন সাথে সাথে লাইনটা খুলে রাখবেন। আর যদি আপনার ওয়ারেন্টি থাকে অবশ্যই কোনো অথরাইজ যে ডিলার আছে তাদের সাথে আপনি পরামর্শ করেন। যদি আপনার বাইকের বয়স কম হয়ে থাকে অবশ্যই আপনি ওয়ারেন্টি পাবেন, ওয়ারেন্টি দিয়ে দেবে, ঠিক আছে। আর যদি আপনার ওয়ারেন্টি না থাকে সেক্ষেত্রে কি করবেন? অবশ্যই মিটারের যে লাইনটা আছে, যে জ্যাকটা আছে, মিটারের থেকে আলাদা করে দিতে হবে লাইন। যদি সেটা না পারেন সেক্ষেত্রে ব্যাটারি থেকে লাইন আলাদা করে দিতে হবে। আর যদি মিটারের থেকে লাইন আলাদা করতে পারেন সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। মিটারে যেন কোনো লাইন না থাকে। তারপরে আপনি ওয়াশ যদি করাই ফেলান তাহলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আর আপনারা অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখবেন, কম মানে প্রচুর পরিমাণে বৃষ্টি, এতে ভিজাবেন না। আর ওয়াশ করতে দিলে অবশ্যই কাছে থাকবেন, যে মিটারের অংশে যেন কোনো পানি না মারে, হেডলাইট, মিটার এবং চাপা এই অংশে যেন পানি না মারে। তাহলে আশা করি আপনি অনেক কিছু বুঝতে পারছেন। আর ভিডিওটা হয়তো বা ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর একটা কমেন্ট করে যাবেন যদি আপনার সাথে এরকম সমস্যা হয়ে থাকে। আমি ইনশাল্লাহ আপনাদের পাশে আছি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে। তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।